নমস্কার দোস্ত, আজকের সময় অধিকাংশ মানুষই নিজস্ব ব্যবসা করতে চায়, কিন্তু কিছু ভয়ের কারণে তারা ব্যবসা শুরু করতে পারে না। আর যদিও অনেকে শুরু করে সেটাকে সফল করতে পারে না। তো কোন কোন ভয়গুলোর জন্য বহু মানুষই পেছিয়ে পড়ে আজকের ভিডিওতে ডিটেলসভাবে আমরা জানবো। কমন যে ভয়গুলো বেশিরভাগ মানুষের মাথার মধ্যে থাকে সেই ভয়গুলোকেই আজকের ভিডিওতে শেয়ার করব এবং ওই ভয়গুলোকে কিভাবে কাটিয়ে একটা ব্যবসা শুরু করে সেটাকে দাঁড় করানো যায় সেটাও স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক উপকারে লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একটা ব্যবসা শুরু করার সময় সাধারণত অনেক রকমের ভয় আমাদের মাথার মধ্যে আসে। তবে তার মধ্যেও যে ভয়গুলো তোমাদেরকে শেয়ার করব এই ভয়গুলো কমন 90% মানুষের মাথার মধ্যে চলে। তো সেই ভয়গুলো কি? নাম্বার 1, অর্থনৈতিক ঝুঁকি। নাম্বার 2, ব্যর্থতার ভয়, মানে ফেল হয়ে যাওয়ার ভয়। নাম্বার 3, প্রতিযোগিতাদের মুখোমুখি হওয়ার ভয়। নাম্বার 4, নলেজ না থাকার ভয়। এবং নাম্বার 5, আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোক কে কী বলবে, কে কী ভাববে। এই 5টা ভয় কমন বেশিরভাগ মানুষের মাথার মধ্যেই চলে। সেই জন্য অনেকে ব্যবসা শুরু করবে বলে ভেবেও ব্যবসা শুরু করতে পারে না। এবারে জানবো সেই 5টা ভয়কে কিভাবে আমাদের মাথা থেকে বের করা যায়। কারণ ভয়কে যদি না মাথা থেকে বের করতে পারো তুমি কখনোই কোনো ব্যবসা করতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, যে 5টা ভয় তোমাদেরকে শেয়ার করবো বলে বলেছিলাম সে 5টা ভয়ের মধ্যে সবার প্রথম হচ্ছে অর্থনৈতিক ঝুঁকি। আমরা যখন কোনো ব্যবসা শুরু করবো বলে ভাবি বা শুরুই করি, তখন আমাদের মাথার মধ্যে কি ভয় থাকে যে আমি যে পয়সাটা ইনভেস্ট করছি, যে পয়সাটা ব্যবসায় লাগাবো, যদি ব্যবসা না চলে, যদি ব্যবসা লস হয়ে যায়, যদি ব্যবসা ডুবে যায়, তাহলে আমি যে পয়সাটা ইনভেস্ট করছি সেই পয়সাটাই পুরো নষ্ট হয়ে যাবে, পুরো জলে চলে যাবে। এটাই তো আমাদের মাথার মধ্যে থাকে, এটাই তো আমাদের মাথার মধ্যে ভয় চলে, তাই তো? তো এই ভয়টাকে কিভাবে কাটানো যায়? দেখো, খুবই সিম্পল। সবার প্রথমে আগে 6 মাস কিংবা 3 মাস শিখো, যে কোনো বিজনেস বা বই দেখেই হোক বা ইউটিউব থেকে আগে ব্যবসা শিখো যে কীভাবে বিজনেস করতে হয়। দেখবে তোমার নলেজ, ভয় অনেক কেটে যাবে। কারণ যখন কোনো ব্যবসা শুরু করবে প্রথমে আগে শিখতেই হবে। শিখে কোনো কাজকে শুরু করলে কি হয়, তোমার ভয় কেটে যাবে, রিস্ক কেটে যাবে, তুমি বিন্দাসভাবে একটা ব্যবসাকে চালাতে পারবে, প্লাস শুরুও করতে পারবে। তাই সবার প্রথম একটু নলেজ নেবার চেষ্টা করবে, আগে শিখবে। হ্যাঁ, শিখবে সেখান থেকে নেই যেখান থেকে দেখবে সে যার কাছ থেকে শিখছো সে কোনো বিজনেস করছে বা কোনো ব্যবসা ফেল হয়ে গেছে, দুজনের কাছ থেকে নিয়ে শিখবে, তবেই তুমি জানতে পারবে যে কোথায় ভুল হয় আর কোথায় তোমাকে ঠিক করতে হবে। দেখবে তোমার মনের মধ্যে একটা জোর চলে আসবে, তুমি সব কিছু জেনে যাবে। একটা সিম্পল উদাহরণ তোমাদেরকে এখানে বলবো। ধরো তুমি কোনো একটা রাস্তায় বেরিয়েছো, সেই রাস্তাটা তোমাকে যদি কেউ ঠিকানা বলে দেয়, দেখবে তুমি খুব সহজেই চলে যেতে পারবে। কিন্তু কোনো রাস্তা যদি কেউ ঠিকানা না দেয় আর তুমি সেই রাস্তাটা জানো না যে কোথায় যাচ্ছে, সেখানে কী হবে, তোমার মনের মধ্যে একটা ডাউট থাকবে যে আমি যে রাস্তাটা যাচ্ছি কোথায় যাচ্ছি, কোথায় যাব, এরকম একটা মনের মধ্যে ডাউট থাকবে, তাই তো? তো যখন কোনো রাস্তা কেউ বলে দেবে, দেখবে সেই রাস্তাটা খুবই সহজ হয়ে যাবে আর তুমি খুব সহজভাবেই সেই রাস্তাটা পার করে চলে যেতে পারবে। সেম ব্যবসার ক্ষেত্রেও যখন কোনো ব্যবসা করবে, আগে শিখবে, 6 মাস কিংবা 3 মাস শেখার পর কোনো ব্যবসাকে করবে। তুমি যাই ব্যবসা করো, চাই বাজারে আনাজ বিক্রি করো, ফুচকা বিক্রি করো, মুদিখানা দোকান করো, জামা কাপড়ের দোকান করো, যাই ব্যবসা করো, প্রথমে দাদা তোমাদেরকে একটু শিখতেই হবে। শিখে কোনো ব্যবসাকে করলে তোমার তখন কোনো ঝুঁকি থাকবে না, কোনো ভয় থাকবে না, তুমি বিন্দাসভাবে ব্যবসা করতে পারবে। ঠিক আছে? নাম্বার 2, ব্যর্থতার ভয়। সবথেকে মেন পয়েন্ট, যেটা 99% মানুষের মাথার মধ্যে চলে, যে আমার ব্যবসা যদি লস হয়ে যায়, যদি ব্যবসা ডুবে যায় তাহলে কি হবে। এটাই তো। দেখো, ব্যবসায় ফেল হওয়া স্বাভাবিক। তোমরা যে আমার পেছনে এই যে দোকানটা দেখছো, আমার যে মুদিখানা দোকানটা দেখছো, তোমরা কি ভাবছো যে দোকানটা কি খুব সহজেই হয়ে গেছে? এর পেছনে আমার অনেক মেহনত, অনেক লস খেতে হয়েছে, তবেই আজকে দোকানটাকে আমি দাঁড় করাতে পেরেছি। তাই তো তোমাদেরকে কেন বলছি যে ব্যবসা শিখে করো। শিখে করলে কি হবে, তুমি ছোট লেভেল থেকে শুরু করতে পারবে। আর ছোট লেভেল থেকে শুরু করলে কী হবে, তুমি সব কিছু বুঝতে পারবে, কোথায় লস হয়, কোথায় লাভ হয়, কোন সময় কোন প্রোডাক্টটা বেশি ডিমান্ড থাকে, কোন সময় কোন প্রোডাক্টটা কম ডিমান্ড থাকে, সব কিছুগুলো তুমি জানতে পারবে, সব কিছু বুঝতে পারবে। দেখবে তুমি খুব সহজেই তখন ব্যবসাটাকে চালাতে পারবে। তবে হ্যাঁ, একটা ব্যবসা করলে তোমাকে দাদা লস খেতেই হবে, চাই তুমি যাই ব্যবসা করো। কারণ লস না খেলে তুমি কিভাবে বুঝবে যে কোথায় আমার ভুল হচ্ছে আর কোথায় ঠিক করতে হবে। ঠোক্কর তোমাকে খেতেই হবে, চাই তুমি যাই ব্যবসা করো, বাজারে আনাজও বিক্রি করো বা আলু বিক্রি করো, যাই করো, তোমাকে লস না খেলে তুমি শিখতে পারবে না, যেটা এক কথায় তোমাদেরকে বলবো। তো তোমাকে ওখান থেকে শিখতে হবে যে আমি কেন লস খেলাম, আমি কোথায় আমাকে লাভ করতে হবে বা কীভাবে লাভ করব, এইগুলো শিখে নিতে হবে আর শিখে এগিয়ে যেতে হবে। মোট কথা তোমাদেরকে থামলে হবে না যে আমি লস খেয়ে গেছি, কী করবো, চিন্তায় পড়ে যাচ্ছি। চিন্তা করলে হবে না, ব্যবসা করলে তোমার মনের মধ্যে সাহস, জোর, একটা এনার্জি রাখতে হবে যে না ঠিক আছে, আজকে আমি লস হয়েছে, আমাকে কালকে এটাকে আমাকে লাভে তুলতে হবে, লাভ করতে হবে। তো লস হওয়াটা স্বাভাবিক, এখানে তোমাদেরকে ভয় পেলে চলবে না, এখান থেকে শিখে এগিয়ে যেতে হবে। নাম্বার 3, প্রতিযোগিতাদের মুখোমুখি হওয়ার ভয়। এটাও একটা ভয়ের অন্যতম কারণ, যেটা অধিকাংশ মানুষের মাথার মধ্যে আছে। আর এই ভয়টা হওয়াও স্বাভাবিক, কারণ আমরা যখন কোনো মার্কেটে ব্যবসা শুরু করি বা ব্যবসা করি, তখন আমাদের মাথার মধ্যে কী ভয় চলে যে মার্কেটে যারা বড় বড় খেলোয়াড় বসে রয়েছে, মার্কেটে যারা পুরানো বড় বড় লিডার বসে রয়েছে, তাদের সামনে কিভাবে ব্যবসা করব, কিভাবে আমি ব্যবসাকে চালাবো, এই ভয়গুলো মাথার মধ্যে আসে। আর এই ভয়টা হওয়াও কমন ব্যাপার। এবার দেখো, এই ভয়গুলো থেকে তুমি কিভাবে বেরিয়ে আসবে, কিভাবে তুমি বেরিয়ে এসে তোমার একটা ব্যবসা শুরু করে সেটাকে দাঁড় করাবে, মন দিয়ে শোনো, খুবই সিম্পল ব্যাপার।
সবার প্রথম দেখো, তুমি যেই ফিল্ডে ব্যবসা করতে চাইছো সেই ফিল্ডে যারা বড় বড় লিডার বসে রয়েছে, বড় বড় খেলোয়াড় বসে রয়েছে, তাদের দোকানে আগে ভিজিট করো, সেই দোকানগুলোতে আগে যাও, যেয়ে দেখো তারা কীভাবে ব্যবসা চালাচ্ছে, তাদের প্লাস পয়েন্ট কী, তাদের ব্যবসার মাইনাস পয়েন্ট কী, এইগুলোকে লক্ষ্য করো যে তারা যে ব্যবসা চালাচ্ছে তাদের ব্যবসার প্লাস পয়েন্ট কী কী আছে, মাইনাস পয়েন্ট কী কী আছে, এইগুলোকে মন দিয়ে লক্ষ্য করো। লক্ষ্য করার পর তারপর তুমি একটা প্ল্যানিং করে তোমার একটা আলাদা ইউএসপি তৈরি করবে, মানে একটা আলাদা পরিচয় তৈরি করবে, আর সেই পরিচয় তোমার দোকান চলবে। দেখো, একটা জিনিস সবসময় মাথার মধ্যে খেয়াল রাখবে, তোমার কম্পিটিটার বা তোমার প্রতিযোগিতা যারা রয়েছে তারা কখনোই সবার কাছে ভালো হবে না, ঠিক আছে? কিছু লোকের কাছে ভালো হবে আর কিছু লোকের কাছে ভালো হবে না। সেই সুযোগটাই তোমাকে কাজে লাগাতে হবে। তোমাকে দেখতে হবে যে তোমার কম্পিটিটার যারা রয়েছে, যারা প্রতিযোগিতা রয়েছে, তারা কী ভুলগুলো করছে, সেইগুলোকে তোমাকে ঠিক করতে হবে। প্লাস এটাও তোমাকে লক্ষ্য রাখতে হবে যে তারা কি ভালো কাজ করছে, সেই ভালো কাজটা তোমাকেও করতে হবে। প্লাস তোমাকে এক্সট্রা কিছু করতে হবে। এই তিনটে জিনিসকে মাথার মধ্যে খেয়াল রাখবে, মানে তোমার প্রতিযোগিতার ভালো জিনিসটা কি সেইটাকে তোমাকেও করতে হবে, আর সে কি ভুলগুলো করছে সেটাকে তোমাকে ঠিক করতে হবে। প্লাস তোমার একটা আলাদা করে পরিচয় তৈরি করে তোমার দোকানকে চালাবে, দেখবে কিভাবে দোকান চলে। কোনো ভয় পাওয়ার দরকার নেই যে মার্কেটে বড় বড় খেলোয়াড় বসে রয়েছে, বড় বড় প্লেয়ার বসে রয়েছে, কীভাবে ব্যবসা চালাবো, কোনো ভয় পাওয়ার দরকার নেই। তুমি তোমার একটা আলাদা পরিচয় তৈরি করবে, আলাদা একটা ইউএসপি তৈরি করবে, সেই পরিচয়ে দোকান চালাবে, দেখবে কিভাবে দোকান চলে। নাম্বার 4, নলেজ না থাকার ভয়। আর এই ভয়টা হওয়াও খুবই সিম্পল ব্যাপার, কারণ তুমি যখন কোনো একটা ব্যবসা করবে, যদি নলেজ না নিয়ে শুরু করো, ভয় অটোমেটিক আসবে। কারণ দেখো, ধরো তুমি একটা রাস্তায় বেরিয়েছো, সেই রাস্তাটা অচেনা রাস্তা, আবার গাড্ডাও রয়েছে, মানে গর্ত রয়েছে। এবার অন্ধকারে তুমি যাচ্ছ, সেখানে কি হবে, সেই গর্ততে পড়ে যাওয়ার চান্স তোমার অনেক বেশি থাকবে। কিন্তু ওই রাস্তাটাতে তুমি যদি লাইট জ্বেলে যাও, তখন কি হবে, তুমি সেই গাড্ডাটা খুব সুন্দরভাবে পার করে চলে যাবে। তাই তো সেম ব্যবসার ক্ষেত্রেও তুমি ব্যবসা ছোট করে শুরু করো বা বড় করে, যেমনই করো না কেন, একটু যদি শিখে কোনো ব্যবসাকে করো, সেখানে তোমার ফেল হয়ে যাওয়ার চান্স অনেক কম থাকবে, তোমার ব্যবসা ডুবে যাওয়ার চান্স অনেক কম থাকবে। তাই কোনো ব্যবসা যখন করবে, আগে শিখে বুঝে তারপরে শুরু করবে। আর যখন রিস্ক নেবে, তাও রিস্ক যে নেবে একদম প্ল্যানিং মতন রিস্ক নেবে। কখনোই যে আমার যতটা পয়সা রয়েছে সেই পয়সাটাই পুরো ইনভেস্ট করে দেবো, এইভাবে কখনোই বিজনেস করতে যাবে না। ধরো তোমার কাছে 50,000 টাকা রয়েছে, এবার 50,000 টাকার মধ্যে তুমি শুরুটা 10 থেকে 15,000 টাকা নিয়ে করবে, বাকি পয়সা পুরো আলাদা করে রেখে দেবে।
কারণ ব্যবসা যখন তুমি শুরু করছো, সেই ব্যবসাটা তোমার দাঁড় করাতে পারবে কি, লাভ হবে কি লস হবে তার কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? কখনোই পুরো পয়সা নিয়ে ব্যবসাতে নামবে না। মোট কথা 4 ভাগের 1 ভাগ পয়সা নিয়ে ব্যবসা শুরু করবে। তাই তো তোমাদেরকে বলছি যে নলেজ নিয়ে যখন শুরু করবে তুমি এইগুলো সব জেনে যাবে যে কিভাবে শুরু করবে, তোমার কাছে কত টাকা রয়েছে, সেই পয়সাটার কত ভাগের কত ভাগ নিয়ে শুরু করবে, এইগুলো তুমি সব জেনে যাবে। আর যখন এইগুলো জেনে যাবে তখন দেখবে তুমি খুব সহজেই একটা ব্যবসাকে শুরুও করতে পারবে, প্লাস সেই ব্যবসাটাকে দাঁড় করাতেও পারবে, আবার আস্তে আস্তে বড় করে ফেলতেও পারবে। ঠিক আছে, নিশ্চয়ই তোমাদেরকে বোঝাতে পারছি। ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিও। নাম্বার 5, যেটা সবথেকে এই ভিডিওর মেন পয়েন্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আমি যে ব্যবসা করব আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোক সকলে কে কী বলবে, কে কী ভাববে, আরে তুই বাজারে আলু বিক্রি করছিস, তুই চপের দোকান করেছিস, আরে তুই মুদিখানা দোকান করেছিস, নানা রকম কথা বলবে, একটা আমার লজ্জা লাগবে। এই লজ্জার কারণে অনেক দাদা অনেক ভাই ব্যবসা শুরু করবো বলে ভেবেও ব্যবসা করতে পারে না। আজকে তোমাদেরকে এখান থেকে বলবো, তুমি যদি কোনো ব্যবসা শুরু করবে বলে ভেবেছো বা ব্যবসা শুরু করতে চাও, তাহলে লজ্জাকে মন থেকে দূরে রাখো। দেখো ভাই, তুমি তো কোনো চুরি ডাকাতি করছো না বা কোনো খারাপ কাজ করছো না, তাই তো? ব্যবসা করবে, বিজনেস করবে। আরে বিজনেসের মতন কোনো জিনিস নেই এই দুনিয়াতে। একটা আজাদি, একটা খুশি, এর মতন আর কিচ্ছু নেই। তুমি যদি একবার ব্যবসাকে যদি রানিং করে ফেলতে পারো, তার মতন আজাদি আর কোনো জিনিস নেই, ঠিক আছে? অন্যজনের কাছে কাজ করে তুমি কি করবে? তোমার সেই একই মাইনে ফিক্সড থাকবে, ওর বেশি আর বাড়বে না। আর এখন দিনকে দিন যে হারে সব জিনিসপত্রের দাম বাড়ছে, তোমার মাইনে তো ফিক্সড থাকবে, প্লাস সব জিনিসের দাম বেড়ে যাবে। কিন্তু তুমি যখন কোনো বিজনেস করবে, কোনো ব্যবসা করবে, সেই ব্যবসা যদি একবার ক্লিক করে যায়, যদি একবার রানিং হয়ে যায়, তুমি যদি আজকে 10,000 টাকা ইনকাম করো, কালকে তুমি 20,000 টাকা ইনকাম করে ফেলতে পারবে, মানে ইনকাম করা যায়। কিন্তু তুমি যখন কোনো চাকরি করবে বা কোনো জায়গায় কাজ করবে, এইটা পারবে না, তোমার সেখানে একটা ইনকাম ফিক্সড থাকবে, ঠিক আছে? নিশ্চয়ই তোমাদেরকে বোঝাতে পারছি। তো সেই জন্য বিজনেসের মতন কোনো জিনিস নেই, ব্যবসার মতন কোনো জিনিস নেই। ব্যবসায় করতে গেলে কখনো লজ্জা পাবে না। এই লজ্জার ভাব থেকে যেদিন দূরে থাকতে পারবে, তবেই তুমি ব্যবসা করতে পারবে। তো যাই হোক, নিশ্চয়ই তোমাদেরকে এই ভিডিওতে যে যে পয়েন্টগুলো বলেছি, এই পয়েন্টগুলো যদি একটু তোমরা মাথার মধ্যে রেখে কোনো ব্যবসাকে শুরু করো বা ব্যবসা চালাও, দেখবে কিভাবে ব্যবসা চলে। আর এই যে পয়েন্টগুলো তোমাদেরকে শেয়ার করেছি, এইগুলো আমি নিজে একটা দোকান চালাই, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দোকান চালানোর অভিজ্ঞতা থেকে তোমাদেরকে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে, উপকারে লাগে, অবশ্যই একটা লাইক দিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, আবার তোমাদের সাথে কথা হবে। তোমাদের যদি কমেন্ট বক্সে কিছু আমাকে প্রশ্ন করার থাকে, অবশ্যই শেয়ার করবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন thank you, bye bye.